প্রত্যেকটি অঞ্চলে সন্ত্রাস ছিল, কিন্তু আমরা সন্ত্রাস মোকাবিলা করে, সন্ত্রাসের রাজনীতির পরিণতি আপনারা দেখেছেন, প্রধানমন্ত্রী থেকে শুরু করে এবং ওয়ার্ডের যে কর্মী ছিল, মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। দলীয়করণের মাধ্যমে এদেশের প্রত্যেকটি অঞ্চলে বিভিন্ন সন্ত্রাসীর মাধ্যমে ভোট আসলেই চেয়ারম্যানি ভোট বলেন, উপজেলা ভোট বলেন, জাতীয় সংসদ নির্বাচন পরে বিএনপি এবং অন্যান্য বিরোধী দলের নেতা কর্মীগণ বাড়িতে থাকতে পারতো না। সেই পরিবেশ শেষ হয়ে গেছে। আপনারা ভয়কে দূর করে প্রত্যেকটি বাড়িতে গিয়ে আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীকের জন্য এখন থেকে মাঠে কাজ করবেন। বৈঠকটি হচ্ছে নির্বাচন এবং নির্বাচনে আমাদের কি করণীয়। আগামী 4 মাস পর 17 বছর আমরা জাতীয়তাবাদী দলের বিএনপির নেতা কর্মীরা যে ভোট দিতে পারি নাই, ভোটের মাধ্যমে এর জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে কাজ করবেন। আমরা 17 বছর ফেসিবাদের নির্যাতন সহ্য করে টিকেছিলাম। এই জায়গায় আমাদের অনেকগুলো প্রোগ্রাম হয়েছে, আমরা অনেকগুলো প্রোগ্রাম করতে পারি নাই। আপনারা দেখেছেন গত 17 বছর নোয়াখালী সদর পশ্চিমে প্রত্যেকটি অঞ্চলে সন্ত্রাসী সংগঠন তৈরি হয়েছে। প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে এক দুজন করে সন্ত্রাস ছিল। কিন্তু 5ই আগস্টের পর থেকে তারা কি আছে বলেন? তাদের রাজনীতি আছে? তারা যে ভুল রাজনীতি করেছে, মানুষকে ধমকাইয়ে, মানুষের ঘর বাড়ি হামলা করে, ভোটের সময় বিভিন্ন রকম আতশবাজি, বিভিন্ন রকম বোমা পাঠিয়ে মানুষকে আতঙ্ক সৃষ্টি করেছে, সেই আতঙ্ক কি এখন আছে? তো প্রত্যেকটি ওয়ার্ডে ছিল, প্রত্যেকটি অঞ্চলে সন্ত্রাস ছিল, কিন্তু আমরা সন্ত্রাস মোকাবিলা করে, সন্ত্রাসের রাজনীতির পরিণতি আপনারা দেখেছেন, প্রধানমন্ত্রী থেকে শুরু করে এবং ওয়ার্ডের যে কর্মী ছিল, মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। দলীয়করণের মাধ্যমে এদেশের প্রত্যেকটি অঞ্চলে বিভিন্ন সন্ত্রাসীর মাধ্যমে ভোট আসলেই চেয়ারম্যানি ভোট বলেন, উপজেলা ভোট বলেন, জাতীয় সংসদ নির্বাচন পরে বিএনপি এবং অন্যান্য বিরোধী দলের নেতা কর্মীগণ বাড়িতে থাকতে পারতো না। সেই পরিবেশ শেষ হয়ে গেছে। আপনারা ভয়কে দূর করে প্রত্যেকটি বাড়িতে গিয়ে আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীকের জন্য এখন থেকে মাঠে কাজ করবেন। আপনারা দেখেছেন 5 তারিখের পরে বাংলাদেশে আরেকটি শক্তি, গোপন শক্তি উদ্ভব হয়েছে। তারা বিভিন্ন রকম অপব্যাখ্যা দিয়ে, ধর্মকে ব্যবহার করে বিভিন্ন রকম অপব্যাখ্যা দিয়ে কাজ করতেছে। আপনারা তার ঊর্ধ্বে উঠে সবাই ঐক্যবদ্ধ ভাবে, গত 15 বছরে আমাদের দলের ভিতরে অনেক চাওয়া পাওয়া আছে, পদ পদবি এবং একজনের সাথে একজনের দ্বিমত, কিন্তু আমরা ভোটের ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধ থাকব এবং আগামী দিনে কেন্দ্র থেকে যে নির্দেশনা আসবে সেই অনুসারে মাঠে কাজ করতে হবে।
দোকানে বসে বসে শুধু বিএনপি বিএনপি করলে হবে না, সাধারণ মানুষের সাথে মিশতে হবে, সাধারণ মানুষের সাথে মনোভাব বুঝতে হবে, তাদেরকে সহযোগিতা করতে হবে, তাদের বিপদ আপদে এগিয়ে আসতে হবে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। অন্য কেউ ধর্মকে অপব্যাখ্যা দিয়ে বাংলাদেশের ভোটারকে পুঁজি করে বিভিন্ন রকম তথ্য দিয়ে বেড়াচ্ছে, তার প্রপাগান্ডার বিরুদ্ধে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে সামাজিকভাবে এবং অনলাইনে সবখানে আপনাদের কাজ করতে হবে। আগামী জাতীয় নির্বাচন আপনারা জানেন অনেক কঠিন হবে। বাংলাদেশের ইতিহাসে আপনারা যদি অতীত বিশ্লেষণ করেন, যতবার সুষ্ঠু নির্বাচন হয়েছে, যতবার এদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন হয়েছে, এদেশের জনগণ 1991, 2001 বলেন, প্রত্যেকটা সময় বিএনপিকে বেছে নিয়েছে। ইনশাআল্লাহ আগামীতেও বিএনপিকে বেছে নিবে। তবে আপনাদের কাজের উপরে, আপনারা যদি কাজ না করেন তাহলে আপনারা মানুষের কাছে যেতে হবে। আমরা 15 বছর কিন্তু ওইভাবে মানুষের কাছে যেতে পারি নাই পরিস্থিতি কারণে, কিন্তু এই 5 তারিখের পর থেকে আমাদের দলের বিরুদ্ধে সবচেয়ে বেশি অপপ্রচার চালিয়েছে একটি গোষ্ঠী। আপনারা এটার জবাব দিতে হবে। আপনারা যদি জবাব না দেন, আপনারা যদি কাজ না করেন, তাহলে কিন্তু ভোটের দিন দেখবেন ফলাফল ভিন্ন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এশিয়ার বৃহত্তম অন্যতম রাজনৈতিক সংগঠন। গত 15 বছর আমাদের উপরে এত নির্যাতন গিয়েছে, কিন্তু আমাদেরকে কি ভাঙতে পারছে? বিএনপি কি দ্বিখণ্ডিত হয়েছে? হয় নাই। তৃণমূলে এদেশের সাধারণ জনগণের প্রাণ হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।